যে চারজন নবী ইন্তেকাল না করে এখনও জীবিত আছেন, তার মধ্যে দুজন আসমানে জীবিত আছেন আর দুজন জমিনে জীবিত আছেন। তে কোন কোন ব্যক্তি জানতে ভিডিওটি লাইক এবং আমার আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম, যাকে আল্লাহর নির্দেশে জিবরাইল আলাইহিস সালাম জান্নাত পরিদর্শন করতে নিয়ে গিয়ে মহান আল্লাহ তাআলা অপূর্ব সৌন্দর্য দেখে বেহেশতে এবং সেই জান্নাত থেকে ইদ্রিস আলাইহিস সালাম জান্নাত থেকে আজ অবধি এখনও বের হননি। দুই নম্বর হযরত ঈসা আলাইহিস সালাম, যাকে মহান আল্লাহ তাআলা আসমানে উঠিয়ে নিয়েছেন এবং কিয়ামতের আগে ঈসা আলাইহিস সালাম আমাদের প্রিয় নবী মুহাম্মদ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে পৃথিবীতে আগমন করবেন। তিন হযরত খিজির আলাইহিস সালাম, তিনি জমিনের মধ্যে জলে আছেন। চার হযরত ইলিয়াস আলাইহিস সালাম, তিনি জমিনের মধ্যে পাহাড়ে আছেন। কমেন্টে সুবহানাল্লাহ অবশ্যই লিখবেন এবং আলোর পথ ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি লাইক, এটি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।